শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান কেন?
কেন দিচ্ছে? ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এই জন্যই গো ব্যাক। ও কেন মুসলমানদের ওপর এত ঘৃণা করছে, সেইটাই চাই আমরা দেখতে।
বিজেপিকে আমরা হারাবো, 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 আর শুভেন্দুকে আমরা নন্দিগ্রাম ছাড়া করব।
নন্দিগ্রামে আগুন জ্বলছে ক্ষোভের। জনরোষের মুখে এবার পালাতে বাধ্য হলেন বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী। স্থানীয়দের দাবি, তার সাম্প্রতিক উস্কানি নন্দিগ্রামের ধর্মীয় সংস্কৃতির উপর বড় আঘাত এনেছে। একসাথে বসবাসকারী হিন্দু মুসলমানেরা বলছেন, এই বিভেদকামী নেতার স্থান আমাদের গ্রামে নেই।
কেন আজকে আমরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে আছি ভাই? আমরা আলাদা, আমরা এই, আমরা ওই, এই নিয়ে আমাদের মুসলমানদের মেন ফ্যাক্ট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা সকল মুসলিম এক, কোনো বিধায়ক দেখবো না, কোনো আমাদের ধর্ম আগে, আমরা ধর্মকে আগে প্রাধান্য দেবো।
এর আগে গত ১১ তারিখ রাতে গোপনে নিজের গ্রামে ঢোকার চেষ্টা করেন শুভেন্দু, কিন্তু মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা জড়ো হয়ে শুভেন্দুর গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে শুরু করে। স্লোগান ওঠে, শুভেন্দু হটাও, শান্তি বাঁচাও। জনতার রোষ এতটাই প্রবল ছিল যে দেহরক্ষীদের সহায়তায় শুভেন্দুকে পালাতে হয় এলাকা থেকে। শুধু বিক্ষোভ নয়, মাটিয়া, চলকিয়া ও মোহনপুর থানায় একাধিক মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ, ধর্মের নামে বিদ্বেষ ছড়ানো, সংখ্যালঘুদের হুমকি এবং প্রতিবেশী দেশগুলোকে নিয়ে অশালীন মন্তব্য। ISF, তৃণমূল ও কংগ্রেস তিন দলই একসাথে শুভেন্দুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চেয়েছে। তৃণমূল নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী ও কংগ্রেস নেতা আলী ইমরান রাম বলেন, এই নেতা পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করছেন, অবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। তবে এখানেই শেষ নয়, বিধানসভা থেকেও ৩০ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে শুভেন্দু অধিকারীকে। কারণ স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারা, শালীনতা ভঙ্গ করা আর বারবার ভারতীয় সংবিধানের অপমান করা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই ধরনের আচরণ রাজনীতির জন্য হুমকি। স্থানীয় এক প্রবীণ বলেন, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এই নেতার কথায় যদি কেউ বিভক্ত হয় তাহলে হারবে বাংলার ঐতিহ্য। আর এক যুবকের কথায় এই লোক সম্প্রদায়ে বিষ ছড়ায়, এর একটাই ঔষধ, ডিম থেরাপি। আর জনগণের কণ্ঠে এখন একটাই সুর, বিদ্বেষ নয়, ঐক্য চাই, হিংসা নয়, শান্তি চাই। শুভেন্দুর মতো রাজনীতিবিদদের কোনো জায়গা নেই পশ্চিমবঙ্গে। বাংলার মাটি বহু আগেই প্রমাণ করেছে ধর্মের নামে বিভেদ নয়, এখানে সব ধর্মের মানুষ একসাথে ছিল, আছে আর থাকবে। শুভেন্দুর ঘৃণার রাজনীতি বাংলার মানুষের ভালোবাসা ঐক্যর কাছে হার মানছে। ভিউয়ার্স, আপনাদের মতামত কি? অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।